আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত পবিত্র গ্রন্থ আল কুরআন দেখে দেখেও তেলাওয়াত করতে পারি না। এর চাইতে বড় দুঃখ এবং আফসোস আমাদের জন্য আর কি হতে পারে? আমরা কোরআন দেখে দেখেও তেলাওয়াত করতে পারি না, এর অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে কয়েকটি কারণ হচ্ছে, আমরা এই কোরআনকে কঠিন মনে করি। কোরআন শিখা আমার জন্য অনেক কঠিন, কিভাবে আমি এটা শিখব, সময় পাই না, এরকম বেশ কিছু কারণ আমরা দর্শাই। সম্মানিত ভাই বোন, এ কোরআন কি সত্যিকার অর্থেই কঠিন? না। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কুরআনুল কারিমেই তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, আমি তো কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণ করার জন্য। আছে কি কোনো উপদেশ গ্রহণকারী উপদেশ গ্রহণ করবে? মহান রব্বুল আলামিন আমাদেরকে আরো অসংখ্য জায়গায় তিনি বলেন, এ কোরআন হচ্ছে সহজ, আরবি ভাষায় নাজিলকৃত, যাতে করে আমরা খুব সহজেই বুঝতে পারি। সম্মানিত ভাই বোন, তাহলে মহান রব্বুল আলামিন তিনি নিজেই বলেন কোরআন হচ্ছে সহজ, আর আমরা বলি কঠিন। আসলে আমরা এই কোরআনকে এতটাই কঠিন মনে করি, এর অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে এক নাম্বার কারণ যেটা, সেটা হচ্ছে আমরা সব সময় বলে থাকি আমার সময় নেই বা সময় পাই না। আসলে সত্যিকার অর্থে আমরা কোরআন শেখার জন্য সময় পাই না, নাকি কোরআন শেখার প্রায়োরিটি বা গুরুত্ব আমাদের কাছে নেই? আমরা সত্যিকার অর্থেই কোরআন শেখার যে গুরুত্ব, কোরআন শিক্ষা করতে হবে, এটা আমরা মনেও করি না। সম্মানিত ভাই বোন, আমরা দিনে রাতে 24 ঘন্টায় কতই না সময় অপচয় করে থাকি। আমাদের প্রাত্যহিক জীবনের যে কাজগুলো রয়েছে, আমরা কিন্তু 24 ঘন্টার মধ্যে এগুলো খুব ভালোভাবেই করতে পারি। আমরা আমাদের অফিসের কাজ, আমাদের প্রাত্যহিক জীবনে রান্নাবান্না করা থেকে শুরু করে খাওয়া দাওয়া, উঠা বসা, আমাদের ক্ষেত খামারের কাজগুলো, অফিসের কাজগুলো, প্রত্যেকটা কাজ আমরা কিন্তু সময় মতো করতে পারি।
দিন শেষে আমরা অবসর সময়গুলো ফেসবুকে অযথা স্ক্রলিং করে, ইউটিউবে নাটক মুভি দেখে ইত্যাদির মাধ্যমে আমরা আমাদের জীবনের মহামূল্যবান সময়গুলো নষ্ট করে থাকি। ফেসবুক বলেন, ইন্টারনেট বলেন, আর ফোনে আলাপ করা বলেন, বা মানুষের সমালোচনা করা বলেন, বা সময় পেলেই আমরা মানুষের গীবত করি, পরনিন্দা করি, চুগলখড়ি করি। সময় পেলেই আমরা আড্ডাবাজি করে থাকি। সময় পেলেই আমরা বন্ধুদের নিয়ে ঘোরাফেরা করতে খুব ভালোবাসি। আমাদের প্রত্যেকটা কাজের জন্যই সময় আছে বা আমরা সময় পাই। সবচেয়ে দুঃখের বিষয় এটা, আমরা কুরআন শিখার জন্য সময় পাই না বা আমরা সময় বের করতে পারি না। আসলে আমরা কি সত্যিকার অর্থেই সময় পাই না বা সময় বের করতে পারি না, নাকি কুরআন শিক্ষা করার গুরুত্বটা আমার কাছে নেই? কোনটা? সত্যিকার অর্থে আমরা প্রতিদিন খাওয়া দাওয়া করি, এই সময়টুকু আমরা কি পাই, নাকি খাওয়া দাওয়া করার জন্য নির্দিষ্ট সময় আমরা বের করে থাকি? আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে 24টা ঘন্টাই থাকে। এই 24 ঘন্টার মধ্যে অনেক মানুষ অনেক কাজ করে থাকে, আবার অনেক মানুষ কোনো কাজই করতে পারে না। এটা আসলে আমরা কোন জিনিসটাকে কিভাবে মূল্যায়ন করব সেটা মূলত বুঝতে পারি না। সম্মানিত ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে 24 ঘন্টাই ছিল, সাহাবাদের জীবনে 24 ঘন্টাই ছিল। আমাদের পূর্বসূরি যারা সালাফগণ, যারা আলেম, যারা দ্বীনের জ্ঞান যথেষ্ট পরিমাণে অর্জন করেছিলেন, সময়কে যারা খুব ভালোভাবে মূল্যায়ন করেছিলেন, তাদের জন্য 24 ঘন্টাই ছিল। আজ আমাদের জন্য কিন্তু সেই 24 ঘন্টাই রয়ে গেছে। এরপরেও এই 24 ঘন্টাকে তারা খুব ভালোভাবে মূল্যায়ন করে তারা সফলতার উচ্চ শিখরে তারা উন্নীত হয়েছে। আজ আমরা 24 ঘন্টার সময় পেয়েও কুরআন শেখার জন্য আমরা সময় পাই না। কোরআনকে আমরা আসলে যথেষ্ট মনে করি না। কুরআন শিখতে হবে, কুরআন তেলাওয়াত করতে হবে, কুরআন বুঝতে হবে, এই প্রায়োরিটিটা আমাদের কাছে নেই। আমরা যদি একবার এটা চিন্তা করি যে কুরআনুল কারীম মহান আল্লাহ তাআলার ভাষা, মহান আল্লাহ তাআলা নিজে বক্তব্য পেশ করে আমাদের জন্য নাজিল করেছেন এই কুরআন। তিনি আমাদের জন্য বার্তা পাঠিয়েছেন, মেসেজ পাঠিয়েছেন, আমরা কিভাবে চলবো তিনি সকল দিক নির্দেশনা এই কুরআনুল কারীমে নাজিল করেছেন।
এটা এই কোরআন আমাদেরকে পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে হবে। কোরআন অনুযায়ী আমাদের জীবন যদি পরিচালিত আমরা করতে পারি, তাহলেই মূলত আমরা জান্নাত পাবো। আর কোরআনকে আমরা যদি মূল্যায়ন না করি, কোরআনের এই ভাষা বা কোরআনের এই আয়াতগুলোর অর্থ আমরা যদি না জানি, তাহলে আমরা কিভাবে আমাদের জীবনে এই কোরআনের প্রভাব আমরা নিজেদের মধ্যে কিভাবে নিয়ে আসতে পারবো? সম্মানিত ভাই বোন, আপনি একটা কথা মনে রাখুন বা একটা জিনিস আপনি ভালোভাবে খেয়াল করুন, এই 24 ঘন্টার মধ্যে আমরা যে যে কাজগুলো করে থাকি, এর মধ্যে 24টি ঘন্টার মধ্যে মাত্র অনলি ওয়ান, মাত্র 10টা মিনিট আমরা কোরআন শেখার জন্য সময় বের করতে পারি না। এটা কি আমাদের জন্য মানে কি বলবো, দুঃখজনক ব্যাপার নয়? 24টি ঘন্টার মধ্যে আমরা মাত্র 10টা মিনিট আমরা কোরআনের জন্য সময় বের করতে পারি না। আসলেই কি আমরা বের করতে পারি না, নাকি আমাদের কাছে আসলে কোরআনের গুরুত্বটাই নেই? কোনটা? আপনি যদি কোরআন শিখতে চান বা আপনি যদি কোরআনকে গুরুত্ব দিতে চান, তাহলে অন্তত প্রতিদিন 24টি ঘন্টার মধ্যে 10টা মিনিট তো আপনার কোরআনের জন্য থাকা চাই। এই 10টা মিনিট যদি কোরআন শেখার জন্য আমার না হয়, তাহলে এই সময় দিয়ে আমি কি করব? এই সময় আসলে কিসের জন্য? এই সময় আমি আর এমন কি কাজে ব্যয় করব যেই সময়ের মধ্যে কোরআন নেই, যেই সময়ের মধ্যে কোরআন শিক্ষা নেই, কোরআন তেলাওয়াত নেই, কোরআন বোঝার মতো উপলব্ধির শক্তি নেই? তাহলে এই 24টি ঘন্টা বা এই সময় দিয়ে আমি কি করব? এই সময় সম্পর্কে মহান আল্লাহ তাআলা আমাদের কিয়ামতের দিন আমাদেরকে প্রশ্ন করবেন, তুমি এই সময়গুলো কিভাবে অতিবাহিত করেছ, এই সময়গুলো তুমি কিভাবে ব্যয় করেছ? তখন আমরা কি বলবো, কি জবাব দিব আমরা আমাদের মহান রবের কাছে, যে সারা দিন 24 ঘন্টায় আমি অনেক অনেক কাজে ব্যস্ত ছিলাম, দুনিয়াবি অনেক কাজে আমি ব্যস্ত ছিলাম, কিন্তু কোরআন শিক্ষা করার মতো বা কোরআন শিখার মতো মাত্র 10টা মিনিট আমার কাছে ছিল না। হে আমার রব, এটা কি আমরা বলতে পারবো? কাল্লা, কখনো নয়।
আপনি 10টা মিনিট নয়, 24টি ঘন্টার মধ্যে এই কুরআন শেখার জন্য 2টা মিনিট কি আপনার হয় না? আপনি সারাদিনে একটা হরফ কি শিখতে পারবেন না? আলিফ, এই একটা হরফ আপনি কি 24 ঘন্টার মধ্যে শিখতে পারবেন না? আরবিতে 29টি হরফ, 29 দিন মানে এক মাস সময় নিয়ে আপনি আরবি 29টি হরফ কিন্তু শিখতে পারেন। পুরো এক মাস সময় লাগুক, তারপরও তো আপনি আরবিতে এই 29টি হরফ শিখতে পারবেন 30 দিন সময় নিয়ে। 1 মিনিট লাগবে আলিফ এই হরফটা শিখতে। এভাবে মাসকে মাস, বছরকে বছর চলে যাচ্ছে, আমরা কুরআন শিখতে পারি না। আসলে কুরআন শিখতে পারি না এ কথা নয়, আসলে আমরা কুরআন শেখার চেষ্টাই করি না। কুরআন শেখার যে আমার ভিতরে একটা নিয়ত থাকবে, একটা চেষ্টা করব, সত্যিকার অর্থেই আমি কুরআন শিখব, কুরআন তেলাওয়াত করব, মহান রবের বাণী, মহান রবের কথা আমি পড়ব, এই গুরুত্বটাই আমাদের কাছে নেই। আচ্ছা, আপনি একটা কথা ভাবুন, এই কুরআন বিহীন এটা জীবন, এটা কি আদৌ কোনো জীবন? 24টি ঘন্টার মধ্যে একটা মিনিট যদি আমি কোরআনের জন্য ব্যয় করতে না পারি, এটা কি আদৌ আমার জীবনের রুটিন হতে পারে? এটাকে কি আমি আদৌ জীবন বলবো, যে জীবনে কোরআন নেই, যে জীবনে আল্লাহ তাআলার বাণীকে আমি প্রাধান্য দিচ্ছি না? আল্লাহ তাআলার নাজিলকৃত কোরআন মহান রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে বার্তা নাজিল করলেন, যে ওহী নাজিল করলেন, সেই ওহী, সেই বার্তা আমি নিজ চোখে দেখে দেখে পড়তে পারি না। এর চাইতে বড় দুঃখ, এর চাইতে বড় কষ্ট, এর চাইতে বড় আফসোস আর কি থাকতে পারে? একটা বার আমরা কি কখনো উপলব্ধি করতে পারি? আপনি কি কখনো উপলব্ধি করতে পারেন? আপনি বাংলা পড়তে পারেন, আপনি ইংরেজি দেখে দেখে পড়তে পারেন, আপনি সবকিছু বুঝেন, আপনি অনার্স করেছেন, মাস্টার্স করেছেন, আপনি সরকারি চাকরি করেন, সব কিছু দুনিয়াবি কাজকর্ম আপনার আমার কাছে প্রাধান্য পায়, কিন্তু এই কুরআন তেলাওয়াত আমরা করতে পারি না। অধিকাংশ মানুষ আমরা কুরআন তেলাওয়াত করতে পারি না। এর কারণ একটাই, এই কোরআনকে আমরা গুরুত্ব দেই না বা এই কোরআনকে আমরা প্রায়োরিটি দিচ্ছি না। অবশ্যই আমাদের কাছে সময় আছে, কিন্তু আমরা গুরুত্ব দিচ্ছি না।
সম্মানিত ভাই বোন, আপনি একটা কথা সবসময় মনে রাখবেন, যে বাণী বা যে কথা মহান রব্বুল আলামিনের কাছ থেকে নাজিলকৃত, সেটা আমাদের শিখতে হবে, আমাদের বুঝতে হবে। আর সেটা শিখার ক্ষেত্রে আমাদেরকে বাধা প্রদান করবে যেই শয়তান, যেই শয়তান আমাদেরকে জান্নাতে যেতে দিবে না, আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে ওয়াদাবদ্ধ সংকল্প করেছে শয়তান। শয়তান সব সময় চায় আমরা যেন কোরআনের ধারে কাছেও না যাই। শয়তানের সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ এটাই, আমরা যেন কোরআন না শিখি। কোরআন যদি কোনো মানুষ শিখে, কোরআন যদি কোনো মানুষ তেলাওয়াত করে, কোরআন নিয়ে যদি কেউ গবেষণা করে, অবশ্যই অবশ্যই সেই ব্যক্তি আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরে থাকলো এবং মহান রব্বুল আলামিনের সেই সরল পথে থাকলো। এই সরল পথে থাকতে থাকতে তার যদি মৃত্যু হয়, সে জান্নাতে চলে যাবে। আমরা কোরআন শিখি, এটা শয়তান চায় না। সম্মানিত ভাই বোন, তাই আসুন আমরা কোরআন শিখি। মহান আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি দোয়া করি। আমাদের দোয়ার মাধ্যমে আমরা চেষ্টা করব, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাব, যেন আমরা এই কোরআন শিখতে পারি, কোরআন বুঝতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি। আসুন সময় বের করি এবং নিয়ত করি এবং চেষ্টা করি। এভাবেই আমরা একদিন কোরআন শিখতে পারবো। এই কোরআন শেখার জন্য সময় বের করুন, সময় বের করুন। আপনি যদি চেষ্টা না করেন, কিয়ামত পর্যন্ত জীবন থাকলেও আপনি এই কোরআন শিখতে পারবেন না, যদি চেষ্টা না করেন এবং সময় বের না করেন। তাই আসুন মহান আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি দোয়া করি, তিনি যেন তার নাজিলকৃত এই গ্রন্থ, এই কোরআন আমাদেরকে শিখার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।